তো আমরা ওই ঘেরে যাব, ঘেরে আজকে আবার মাছ ধরতেছে, চলেন দেখি। না হাঁটো, তোমার তো তুলসী গাছ যে বাগান দিয়েছে, এ তো সারা বছর আর তুলসী গাছ ফুরবে না। তুলসী গাছ দেখেন বিরাট বাগান দেশ। হ্যাঁ স্টার্ট, এখন ওই রাস্তায় যাবো আমরা। চলেন যে দেখাই ওইখানে কেমন মাছ টাছ হয়েছে। তো আমরা কিন্তু চলে আসছি ঘেরে। তো এসেই যে রাজহাঁসগুলো দেখেই মন ভালো হয়ে গেল। দেখেন কত সুন্দর রাজহাঁস খালপাড়ে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সেই বাসা, এখানে আমরা চলে আসছি আর এখানে জাল টানা চলতেছে। ওরে সুজিত, এ তো পুঁইশাক, তো লগজের পুঁইশাক। বাহ, পুঁইশাক দেখেন শুধু, ঘেরের পুঁইশাক যেরকম মোটা সেরকম সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ঘেরের বাসা। আজকের দৌড় ধরে নিয়ে আসছে, মানে এখন ভাটিকা তো এমনি মাছ শাক কম অনেক, তো তারপরও যেটা হয় আর কি আমাদের সেই প্রতিদিনের লোনা পানির বাগদা, তারপরে সাথে কাঁকড়া আছে, তেলাপিয়া।
চালু হয়ে গেছে। তোমার হুইল পাউডার দেওয়া যায়। এখন তো সেই একটা মাছ বলে কালো
এই যে দেখেন, ও ভিতরে গেল, ও
আপনার তিনশো ছোট মাছটা
তাই হচ্ছে আজকের এখানের বাগদা তেলাপিয়া, একেবারে প্রাকৃতিক খাদ্যর। তো এই জায়গার যে দড়িগুলো ছিল আর কি কয়টা, সেটা জেড়ে নিয়ে আসছে। তো মাছ খুবই কম, এরকম আপনার আটল ছাড়লে কয়েক কেজি করে মাছ পড়ার কথা, মাছ খুবই কম।
হয়ে গিয়ে বেশি দিচ্ছে।
তো যাই হোক, এই হচ্ছে বাগদা চিংড়িগুলো বেছে নিচ্ছি।
না চাষা মানুষ দিয়ে চালাই দিই চাষা আমার ছুটি একটুখানি লেজটা সোজাই যায় হয়তো।
মাছ কই ব্যাং পড়িয়ে, হ্যাঁ না দিলে হবে চাচার, পড়িছে কেন ব্যাং, তাও লোকে দেখি কি বলবেন, বললেন মাছ নিয়ে এরা শুধু আর কি মারে মনে হয়। আমার সব ভাটি খায়, এই জন্যই মাছ নি ভাই।
হ্যাঁ,
কটা চিংড়ি মাছ পড়ি দশ বিশ গ্রাম হয়।
এই দেন আজকের যে জালটা না মাছটা আমাদের চলে আসছে। ভাই আজকে কি লাইন ভাই?
আজকে লাইন ভালো তো,
ভালো তো?
যা আছে খারাপ না,
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো।
আলহামদুলিল্লাহ। মানে খালি আমাদের ভেটকি
ভেটকি আলাদা করে দাও, রুই আলাদা করে দাও।
রুই গনবো নাই বিসমিল্লাহ ভাই।
গুনি দেব অল্প মাছ যান, গুনি দেব বোঝা যাক। যাক রুই মাছ ভেটকি
আমি আমার মতন আমি কিন্তু চাই, তোমার মতন কেন?
আচ্ছা তাহলে এইবার গনেন।
পাঁচ
রাজশাহী।
ছয়
যার সেই গুনি শেষে হিসেব করে নিলে হন।
হ্যাঁ, ওইটা নেশা কেটে ওই ওর মধ্যে উঠে গেছে।
হ্যাঁ ওটি গিয়ে যখন আর
দশ এগারো বারো চোদ্দ পনেরো।
এলাকার সাথে থাকলে ভালোই
এই জন্যই বলছে না যুগের সঙ্গে চলোই কোনো বলবেন ভালো।
হয়, মানে সবসময় রব্বানির মতন ওই যে মুখির কাছে এসে থাকে নাড়ির মুখির কাছে।
হ্যাঁ
ওই একজন আছে মসজিদ, একজন আছে আমার কাছে।
হ্যাঁ, মসজিদ।
তো এখানে আবার তেলাপিয়া মাছ ধরতেছিল আর কি। তাই তো ভালো মাছ হয়ে গেছে, আল্লাহ দেশ দেরি হয়ে গেছে তো কি হন তা কি জান।
ধরো ধরো ওই ভ্যানে ওই হাবায় ফেলল। পঞ্চাশ পঞ্চাশ আশি কেজি হবে।
মাছ অনেক মাছ আজকে দেরি হয়ে গেছে।
এই ছেড়ে দিল।
ওই তো উঠে গেছে,
হ্যাঁ যাবো তো করবো।
আমি তার বল দাও দাও, একদম ফেলি দাও।
ওই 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 হ্যাঁ হচ্ছে তেলাপিয়া।
তেড়ুটা তেড়ুটা ফুল না তেড়ু।
খুঁজিয়ে সব পাওয়া যায়, আর থাকা যাবে কেন
ওরে বাবা রে, পয়সা খাওয়ার লোক নেই।
তিনতলা বাড়ি তা আমার গ্রাম কাল তিনতলা বাড়ি ঢাকানি।
তা ঠিক। হ্যাঁ আচ্ছা তেলাপিয়া। তো যাই হোক ওই পাশে মাছ ধরা হয়েছে, আর এই পাশে তেলাপিয়া এই যে দুইজনে ধরে নিয়ে এসছে। তো এই মাছগুলো আমরা এখন বাজারে নিয়ে যাবে আর কি।